লাইভ করা উঠবে নাকি পাগলা?
এমবি তো নাই ভাই, এটা তো
এমনি না, এমনি ভিডিও করতো ভাই, যা লাইভ ছাড়বে। ভিডিও করে লাও, রিলস করে লাও, ভিডিও দাও।
হ্যাঁ, ভালো করে রাস্তা সমান করেন। দেখেন কি হয়েছে। এ কে কথা কয় রে, দেখি তো। সম্পূর্ণ নিজ উদ্যোগে আমরা এই রাস্তাটা মেরামত করে দিচ্ছি। দেখেন রাস্তার যে অবস্থা।
ইউটিউবার।
মামা, এখানে এরকম অবস্থা কেন? হ্যাঁ,
না না না, তুমি ভিডিও করো,
আচ্ছা মিঠু ভাই, এখানে এরকম কেন?
দরকার আছে।
দেখেন আসলে জনগণ, দেখেন জনগণ কি না করতে পারে।
ভয়াবহ ভাই,
দেখেন এখন দেশের সরকার নাই,
নতুন সরকার, নতুন সরকার
ইয়া খাবি, ব্যান খাবি।
মানবিক কাজ ভাই এটা।
এটা মানবিক কাজ, একবার সম্পূর্ণ নিজ উদ্যোগে আমরা এই রাস্তাটা
এটা বলে দে, কাকসাল নতুন নতুন ভাবে বিএনপি যোগ করে
সি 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 ইলা কয়া বলা ব্যান খাবি, ইলা কয়া বলা।
গ্যাংস্টার
করো ভাই, করো। এ ভাই, উড়া ধরা ছুটান হবি নাকি? উড়া ধরা ছুটান হবি। দেখি সম্পূর্ণ মানবিক কাজ। দেখেন সম্পূর্ণ নিজ উদ্যোগে আমরা গ্রামবাসী এই যে রাস্তাটা মেরামত করে দিচ্ছি। এটা কাকসা না, আমার মানে এক গ্রাম থেকে আরেক গ্রামের রাস্তা আমরা ঠিক করতেছি। দেখো এটা পার্শ্ববর্তী গ্রাম হলো কুকরাইলে, দেখেন কতটা হলো মানবিক কাজ করতেছি আমরা। আচ্ছা মিঠু ভাই, এটা আমরা কতজন মানে টিমলে আমরা আসছি এখানে, এর কি কারণে আসলাম?
50-60 জন আমরা আসলাম মানবিক কাজে, রাস্তা অবস্থা শেষ,
পরিবেশ নাই, পরিবেশ নাই দিকে। আর আমাদের এটা হচ্ছে
রাস্তা মেরামতের কাজ, তো এটা না করলেও তো পারতেন, কি কারণে করে?
হ্যাঁ মেরামতের কাজ ভাই, মানুষজনের হাঁটার সমস্যা হচ্ছে চলাচলে।
হ্যাঁ,
হ্যাঁ আমি ছাত্রলীগ ভাই, আমার ছাত্রলীগ দেখেন,
ছাত্রলীগ এটা সম্পূর্ণ মানবিক কাজ।
আমি শিবির আমার কার্ড আছে দেখাবো।
মাটি নাই ভাই, দুই সাইডে খালি নামা দাও।
মাল গাছ কয় কাক খাবা।
আরো মানুষজন আছে, ওইদিকে চাপা দাও, ওইদিকে যাও,
যাও।
সবার মতামত শোনো। ভিডিওর নামে ভাই মতামত ভিডিও।
লোকগুলা কই?
আচ্ছা বড়ব্বা, আপনি বৃদ্ধ মানুষ হলে কি করবে আর কি?
বাবা করে আছি বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকের এই রাস্তা কাজ।
রাস্তা মেরামতের কাজ।